নদীর পোয়া মাছের ঝোল সিজন ছাড়া টমেটো দিয়ে।
দেখেন তরকারিটা কত মাখু মাখু হয়েছে, আর কিন্তু তেলের পরিমাণ খুব কমই হয়েছে। এইভাবে যদি রান্না করেন স্বাদ কিন্তু পাবেন 100-তে 100।
এনেছি।
এখন চলেন এই নদীর পোয়া মাছের সাথে কি দিয়ে রান্না করব। এই হচ্ছে টমেটো ফালি, একটা পেঁয়াজ কুচি, কাঁচা জিরা, কাঁচা রসুন, কাঁচা লাল মরিচ আর কাঁচা সবুজ মরিচ, রসুন, জিরা আর অল্প একটু পেঁয়াজ আর মরিচটা বেটে নিব। আগে মাছটা ভাজার জন্য আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। এখন মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিব, মশলাটা লাগিয়ে নিব। আর একটা মাছ আমি সাহেবের জন্য আস্তই রেখেছি, যেন সাহেব তৃপ্তি করে খেতে পারে। আর একটা মাছ কেটে নিয়েছি দুই ফালি করে। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। ওদিকে আবার কড়াইটাও গরম হয়েছে। চলেন তেলটা দিয়ে দিই। দিয়ে দিলাম। কড়াইটা কিন্তু আমার বেশ গরম হয়েছে, তেলটাও গরম হয়ে গেছে। মাছটা দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব টমেটোটা। টমেটোটা কিন্তু খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজ, কাঁচা জিরা আর লাল মরিচটা নিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে ভালো করে পিষে নিব। মশলাটাও বাটা হয়ে গেছে, ওইদিকে আবার আমার টমেটোটাও ভাজা হয়ে গেছে। এখন মশলাটাকে উঠিয়ে নিব। দেখেন এখানে কিন্তু আমি পুরো মিহি করি নেই, এই যে আদা বাটার থেকে একটু সামান্য মিহি করছি আর কি। এখন চলেন দিয়ে দিই। টমেটোটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব মশলাটা। মশলাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব সামান্য পানি। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে দিই কাঁচামরিচ ফালিটা। এখন হালকা কষানোর পরে দিয়ে দেবো উপরে মাছ। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন উপরে দিয়ে দিলাম মাছটা। আর আমি মাছটা কিন্তু কড়া করে ভাজি নেই, হালকা করে ভাজছি, তাহলে খেতে কড়কড় লাগবে না, খুব সুস্বাদু লাগবে মাছটা খেতে। মাছটা দেওয়ার পরে এখন একটু নেড়ে চেড়ে দিব। আর পোয়া মাছ কিন্তু একটু নরম প্রকৃতিরই মাছ, এটার জন্য বেশি নাড়াচাড়া না দিয়ে এখন এর উপরে দিয়ে দিব পানি। এই পানিটা দিয়ে পুরো তরকারিটা রান্না হবে।
তরকারিটা প্রায় বলক চলে এসেছে। দেখুন মাশাআল্লাহ, দেখতে যেমন কালার হয়েছে, খেতেও মনে হচ্ছে সুস্বাদুই হবে। চলো একটু নেড়ে চেড়ে দেখি। নেড়ে চেড়ে দিলাম যাতে মাছটার ভিতরে খুব সুন্দর মশলাটা ঢুকে যায়। তরকারিটা হয়ে গেল নদীর পোয়া মাছের ঝোল। চলেন এখন বাটিতে নামিয়ে নিই। চুলাটাকে বন্ধ করে দিলাম, এখন বাটিতে নিয়ে নিই। আস্ত করে ঢেলে দিব যেন মাছটা না ভাঙে। এখন কিন্তু মাছটা পরিবেশনের জন্য পুরোপুরি রেডি। দেখেন তরকারিটা কত মাখু মাখু হয়েছে, আর কিন্তু তেলের পরিমাণ খুব কমই হয়েছে। এইভাবে যদি রান্না করেন স্বাদ কিন্তু পাবেন 100-তে 100। তো চলেন পরিবেশনে যাওয়া যাক। পোয়া মাছের সাথে আছে কাঁকরোল দিয়ে চিংড়ি মাছের ভাজি। যাই বলেন ভাজিটাও কিন্তু খেতে দারুণ হয়েছে। একদিন আপনাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করব। আর এখন দিয়ে দিচ্ছি আমার মেন ডিশ, মানে নদীর পোয়া মাছের ঝোল। এখন একটু ঝোলটা দিয়ে দিই, উপরে একটু ঝোল দিয়ে দিলাম, সাইড দিয়েও দিয়ে দিলাম। কই গো, তোমার কি হইছে গোসল? আমার কিন্তু ডিশ রেডি, তোমার প্লেটার।
আসতাছি।
এই যে আমার নদীর পোয়া মাছের ঝোল টমেটো দিয়ে, আর সাথে আছে কাঁকরোল দিয়ে চিংড়ি মাছের ভাজি। তো চলে খাওয়া যাক। কই গো, গোসল করা শেষ হইছে? হ্যাঁ, ওরে নাও দেখো কি আনছি তোমার লেগা।
মাশাআল্লাহ, দেশি বড় আনছে আজকে।
হ্যাঁ, নদীর পোয়া মাছটা যাই না দিছিলাম না ওই দিন, ওইটাই রান্না করলাম আজকে।
ও লগে দিয়ে আবার চিংড়ি মাছ দিয়ে কাঁকরোলটা ভাজি।
হ্যাঁ,
হাতটা ধুয়া লই। কালারটা তো মাশাআল্লাহ ভালোই হয়েছে।
হ্যাঁ,
আগে কাঁকরোল ভাজি দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি গো খাইবা নাকি?
হ্যাঁ শুরু করি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। চিংড়ি মাছ, দেশি চিংড়ি যে একটা ঘ্রাণ,
এখন কি আবার মাছটা নিবা নাকি? এটা কিন্তু দেশি চিংড়ি আছিল ছোট।
ঘ্রাণ সব হয়েছে। এবার পোয়া মাছটা টেস্ট করি।
করো।
বাহ, টমেটোটা পুরো একদম নরম হয়েছে, পুরো মাখা মাখা ঝোল।
হ্যাঁ, একদম গলে গেছে। হুম
পোয়া মাছ একটু মাখা মাখা ঝোলই মজা লাগে টমেটো দিয়ে, কি বলো?
হুম। আর সব সময় পোয়া মাছটা একটু টমেটো দিয়ে ঝোল রান্নারই চেষ্টা করবেন, তাহলে এটা আসল স্বাদটা পাওয়া যাবে। মাছটা দেখাও,
একদম সফট মাশাআল্লাহ।
এখন খেয়ে দেখো ভিতরে লবণ ঢুকছে কিনা, মশলা।
হ্যাঁ দেখি লবণ টবণ ঠিক মতো হয়েছে কিনা। লবণ না হলে কিন্তু পোয়া মাছ মজা লাগে না।
ভিতরে মাছের ভিতরে মশলাটা ঢুকলে, লবণটা ঢুকলে খাইতে দারুণ
একদম পারফেক্ট, লবণ মাছে একদম পরিপূর্ণভাবে ঢুকছে।
মশলা।
মশলাও ঠিক আছে, আর টমেটোটা একটু টক মিষ্টি তো ভালোই লাগতেছে।
সিজন ছাড়া টমেটো না এখন, এটার কারণে। তো বন্ধুরা,
যারা যারা পোয়া মাছ, দেশি পোয়া মূলত টমেটো দিয়ে ট্রাই করেন নাই, তাদের বলছি একবার হইলেও এই টমেটো দিয়া দেশি পোয়াটা বোনা খায়েন, হালকা ঝোল মাখা ঝোল দিয়া। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লাগছে, সত্যি কথাই বললাম, আসলে অনেক ভালো লাগছে। আপনারা একবার ট্রাই করে দেখেন।
যারা যারা আমার ভিডিওটি দেখেছো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যারা আমার পেজটাকে ফলো করো নাই, এখনই ফলো দিয়ে পাশে থাকো। আর যারা ইউটিউবে দেখবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের ভালোবাসায় আমরা এতদূর পর্যন্ত আসতে পেরেছি, সামনে আরো দূরে যাব তোমাদের সাথে, আর ভালো ভালো মজার মজার রেসিপি নিয়ে আসবো নাকি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, bye, see you, take care.
আল্লাহ হাফেজ।